আসসালামু আলাইকুম। Zubair's Education ওয়েবসাইটে সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। আমি এইখানে এই ভিডিওতে একটা জিনিস দেখাবো, যেভাবে তোমরা এই সেটিংসটা জাস্ট একটু অফ অন করলেই সাময়িকভাবে Zubair's Education ওয়েবসাইট তোমরা ইউজ করতে পারবা। যেহেতু এখন রেগুলারই পরীক্ষা থাকতেছে, সো অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। আমরা আমরা আবারও দুঃখিত সাময়িক অসুবিধার জন্য। এটা গুগল থেকে আমাদেরকে একটা হার্মফুল একটা কন্টেন্ট কি জানি ধরছে। তো যাই হোক, এটা হয়তো বা কোনো রিপোর্ট রিপোর্ট আসছে বা আদার্স কোনো প্রবলেম হয়েছে আর কি। এটার জন্য কাজ চলতেছে, খুব দ্রুতই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমি যে সেটিংসটা দেখাবো, এই সেটিংসটা যদি করে নাও তাহলে তোমরা এখন থেকেই এখন থেকেই তোমরা ওয়েবসাইট ইউজ করতে পারবে, সব কিছু করতে পারবে। তো সেই সেটিংসটা হচ্ছে, আমরা প্রথমে গুগল ক্রোমে যাব। যেমন আমার এখানে দেখো গুগল ক্রোম আছে, দেখো এই যে এইখানে। তো তোমার ফোনে যে গুগল ক্রোম থাকবে, গুগল গুগল ক্রোমে ওপেন করবা। ওপেন করে আমাদের ওয়েবসাইটে যদি যাওয়া হয় তাহলে এমন লাল একটা ইয়ে দেখা যাচ্ছে, dangerous site. তো এইখান থেকে আমরা এই যে উপরে এইখানে এই যে উপরে দেখো, উপরে থ্রি ডট আছে। তো এই থ্রি ডটে আমরা ক্লিক করলে আমরা এখান থেকে এই যে সেটিংস পাবো। আমরা এই থ্রি থ্রি ডটে ক্লিক করলে যে সেটিংস পাবো, সেটিংসের ভিতরে আসলে এখানে দেখো একটা অপশন আছে privacy, privacy and security, privacy and security. আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির উপর ভেতরে যাব। এই যে আসলে এবার দেখো এখানে একটা অপশন আছে সেফ ব্রাউজিং, হ্যাঁ সেফ ব্রাউজিং। তো এই সেফ ব্রাউজিংয়ের উপর ক্লিক করলে এইখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে এনহ্যান্স প্রোটেকশন, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্রোটেকশন, আর একটা হচ্ছে নো প্রোটেকশন। তো সম্ভবত সাধারণত স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্রোটেকশন অথবা এনহ্যান্স প্রোটেকশন সবার ফোনে অন করা থাকে বাই ডিফল্ট। এখন আমরা কি করব, এই যে নো প্রোটেকশন, এই যে নো প্রোটেকশন, এই নো প্রোটেকশনটা আমরা একটু এখান থেকে টিক মার্ক দেবো এখান থেকে, হ্যাঁ এই যে এখান থেকে টিক মার্ক দিয়ে দেবো, এই যে এই টিক মার্ক, এই যে আমরা টিক মার্ক দিলাম। হ্যাঁ, এরপরে আবার এখান থেকে একটু পারমিশন চাচ্ছে, আমরা টার্ন অফ দিয়ে দেবো, টার্ন টার্ন অফ দিয়ে দিলাম, দিলে এটা আমাদের নো প্রোটেকশন চলে আসলো। এবার দেখো আমরা যদি ব্যাক দিই, আমরা যদি ব্যাক দিই ওয়েবসাইটে যাই, দেখো আমাদের ওয়েবসাইট কিন্তু এখন রানিং হয়ে গেছে। তো আশা করছি তোমরা এই সেটিংসটা ঠিক করে নেবা। সেটিংসটা ঠিক করে একটু ভিডিও যে ওয়েব ওয়েবসাইট এইভাবে একটু ব্যবহার করো সাময়িকভাবে। এরপরে যখন ঠিক হয়ে যাবে তখন আমরা আবার জানাই দেব। তখন জানাই দিলে তখন তোমরা গুগল ক্রোমের ওই সেটিংসটা অফ করে নিও, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, সাময়িক অসুবিধার জন্য আবারও দুঃখিত।